আমার আব্বুর সাথে কি আমি মারা গেছি না? আমার সাথে আমার আম্মু মারা গেছে না? আমাদের পুরো জীবনটা শেষ না এখন?
মোড়ে একটা বিএনপির অফিস আছে, মামুন মেম্বারের অফিস। তা ওইখানে ঈশান নামাজের পরে আমার স্যার যায় ওয়াজ মাহফিলের টাকা কালেকশন করার জন্য। স্যার যখন টাকা কালেকশন করতে যায় তখন এই সময় হঠাৎ আতঙ্ক শুরু হয়েছে। আমরা পাশের দোকানে চা খাচ্ছিলাম, হঠাৎ দুইটা ককটেলের আওয়াজ শুনলাম। তখন আমরা একটু ধারে যাওয়ার চেষ্টা করি, তখন দিকে আবার 4 রাউন্ড গুলির শব্দ শুনি। তখন আমরা ধারে যাইনি, একটু দূরে থাকি। যখন ওরা চলে যায়, যারা এই বোমা টোমা মারছে, তখন তারা চলে যায়। চলে যাওয়ার পর তখন আমরা ওইখানে যাই, যাই দেখি যে আমার স্যার নিচে পড়ে আছে। আমার এলাকার কিছু ভাই ব্রাদার তারা ধরে গাড়িতে উঠাই দিল, এই 250 উঠে আনলাম, সে তো মারা গেল। এইটুকু আর কি। স্যার ছিল ইমদাদুল হক ওনার নাম, উনি ইউসুফ স্কুলের টিচার ছিলেন আমার স্যার।